এটা কে খাবে সোনা? কই গো, এটা কে খাবে? আমটা কে খাবে? আমি কি খেয়ে নেব? আমি কি খেয়ে নিব আমটা? হ্যাঁ, আমি খাবো না তুমি খাবে? কে খাবে? কে খাবে বলো? তুমি খাবে না আমি খাবো? হ্যাঁ, তুমি খাবে না আমি খাবো? আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই। খাবো কি? এই দেখ খেয়ে নিলাম, দেখ দেখ খেয়ে নিলাম, দেখ খেয়ে নিলাম। কি গো? আম আম দেখো খেয়ে নিয়েছি, দেখো খেয়ে নিয়েছি, দেখো এই দেখো খেয়েছি, দেখো খেয়েছি, দেখো। বলো মাম্মা দাও, বলো মাম্মা দাও। খেয়ে দেখো মিষ্টি, মিষ্টি আমটা মিষ্টি, ভাল লাগছে? মিষ্টি লাগছে আমটা? বসে খাও, খাও আমটা খাও। আস্তে। ভালো মিষ্টি, মিষ্টি বলো, মিষ্টি বলো, মিষ্টি সোনা বলো, মিষ্টি। বাই করে দাও, বাই করে দাও, হোক বাই করে দাও, বাই করে দাও, বাই বাই যেমন করো সেরকম বাই করে দাও, বলো বাই।